আসসালামু আলাইকুম। পঞ্চম শ্রেণীর সম্মানিত অভিভাবকবৃন্দ এবং শিক্ষার্থীবৃন্দ, অনেক অনেক প্রীতি ও শুভেচ্ছা Golden Math Education পক্ষ থেকে। আজকে পঞ্চম শ্রেণীর গণিত বইয়ের এই দশমিক ভগ্নাংশের ৮৭ পৃষ্ঠার অনুশীলনী ৭ খ এর এই ১ নম্বর এবং ২ নম্বর অঙ্কগুলো করে দেব। তো এখানে আছে শুধু গুণ আর গুণ, সো সবগুলো অঙ্কই করে দেবো ইনশাল্লাহ, সাথে থাকবে। আশা করছি ভালো লাগবে এবং খুব সহজ পদ্ধতিতে বুঝতে পারবে, খুব সহজে এগুলো বুঝতে পারবে। আরেকটি বিষয় বলে দিচ্ছি যে আমার এই চ্যানেলে শুধুমাত্র গণিতই করা হয়, অনেকে অনেক বিষয়ের জন্য কমেন্ট করো, তো আমি সত্যি দুঃখ প্রকাশ করছি, অনুতপ্ত। আসলে আমি নিয়ত করেছি এই চ্যানেলে শুধু অঙ্কের বিষয়ে আমি ভিডিও ছাড়ব, সাজেশনমূলক দু একটি অন্য সাবজেক্ট আসতে পারে, সেটা ভিন্ন কথা। যাই হোক শিক্ষার্থী বন্ধুরা, অস্পষ্ট দেখা গেল আমি যখন খাতায় উঠাবো অঙ্কগুলো, হ্যাঁ স্ক্রিনে না দেখিয়ে তোমরা বই লক্ষ্য করছো, আমি একটু একটু করে তুলবো আর খাতায় উঠাবো যেহেতু, সো সমস্যা আর হবে না। প্রথমেই আছে হচ্ছে তোমার ২০ দিয়ে এটাকে গুণ। তো অঙ্কটা যদি আমি তুলে নিই, এটা আছে, এই তো, এটা সমান কত? তো গুণ করবো আমরা এইভাবে, এই যে এখানে লিখে এই যে ২৪ ২০ এভাবে গুণ করব। এখানে গুণ করলে হচ্ছে তোমার 4, সরি 4 বলছি, দেখো এখানে আছে ০ দ্বারা গুণ, এই ০ দ্বারা গুণ না করে ০ সরাসরিভাবে তুলে দেবে এখানে, তারপর ২ দ্বারা গুণ করে যাবে, মানে এই ০ এখানে নামিয়ে নেবে, ৪ দুগুণ ৮, ২ দুগুণ ৪। এখানে হিসাব করবে কয় ঘর পর দশমিক, এখানে এক ঘর পর দশমিক আছে, সো এখানে এক ঘর পর দশমিক দাও, তাহলে উত্তর হচ্ছে শুধু এটা। ওকে, আচ্ছা, এর পরবর্তীতে ২ নম্বরে আছে এই যেটা ৪০ গুণ ১৮, একই হিসাব, ঠিক আছে। আমি এক সারিতে এই অঙ্কগুলো করে দেখাতে পারি তোমাদের চমৎকার একটু কৌশলে। সেটা কি, দেখো এই যে শূন্য আছে না, এই শূন্য এখানে বসিয়ে দিলাম, ৪ ৮ ৩২-এর ২, এখানে দশমিকটা দিয়ে দিই, ৪ ৮ ৩২-এর ২, মনে করো যে দশমিক নেই, এখানে মনে করতে হবে দশমিক নেই, ঠিক আছে, দশমিক ছাড়াই গুণ সাধারণভাবে গুণ করছি, তারপর দশমিকের কাজ করব। 4 8 32-এর 2, হাত থেকে 3, 4 1 4 3 7, এটা হলো দশমিক কয় ঘর পর? এক ঘর পর, তাহলে এখানে দশমিক বসবে, আর এখানে দশমিক বসা মানে এই শূন্যের কোনো দাম নেই, তাই না? 72 শুধু উত্তর। ওকে, তারপরে 3 নম্বর 25 গুণ 1.4, এখানে কিন্তু আবার গুণ না করে দেখলে হবে না, কারণ এখানে শূন্যের কাজ নেই তো। তো এখানে লেখার পরে, এখানে লেখার পর 25 দিয়ে এইভাবে গুণ করবে, 4 5 20-র 0, হাতে থাকে 2, 4 2 8 2 10-এর 0। এবার এক ঘর কাটা গেল, যেহেতু 4 দ্বারা একটা ঘর 4 দ্বারা হয়ে গেল, তাই একটা শূন্য দিয়ে একটা অংশ বাদ দিয়ে দিবে। এবারে 1 দ্বারা করে যাবে, 1 দ্বারা প্রথমে 5কে 5 1কে 5 আর 2 1কে 2। ওকে, তাহলে যোগ করবে 0 5 3, উত্তর হচ্ছে আর দশমিক কয় ঘর পর? এক ঘর পর দশমিক, এই যে এক ঘর পর দশমিক মানে এখানে দশমিক বসিয়ে দিলে 35। ওকে, আচ্ছা, এইভাবে অঙ্কগুলো আমরা করে যাব। তো এবারে আমরা আরেকটি অঙ্ক করে যাই, এখানে 6 নম্বর অঙ্কটা করে যাই। সবগুলো করতে হবে এরকম কথা না, একই রকম অঙ্ক যেহেতু সব। তো যেহেতু এখানে শূন্যের কাজ রয়েছে, এক সারিতে আমরা করতে পারবো। এই শূন্যটা এখানে দিয়ে দেব, আর 4 দ্বারা 3 3 4 12, তাহলে দশমিক বিন্দু আছে এক ঘর পর, এদিক থেকে এক ঘর পরে দশমিক বিন্দু, সো এখানে দশমিক বিন্দু নিয়ে নাও, ঠিক আছে। তাহলে উত্তরটা শুধু 12। ওকে, আচ্ছা, এই তো এইভাবেই সব অঙ্কগুলো, 1 নম্বর অঙ্কগুলো অন্তত সবগুলোই পারবে আশা করছি। হ্যাঁ, এখানে না পারার কিছু নাই। এবার 2 নম্বরের এই অঙ্কগুলো, 1 নম্বর আছে 4.3। আচ্ছা, এইভাবে একটু খাটো করি তাহলে আরও আমার হ্যাঁ দেখতে পাবে তোমরা। তাহলে এই 2 নম্বরের 1, 2-এর 1, হ্যাঁ 2-এর 1, 4.3 গুণ 2.35 সমান কত হবে? কত হবে এখানে আমরা গুণ করব, এখানে এখানে সরাসরিভাবে কোনো সংখ্যা না তুলে 2 3 5 দশমিক না তুলে আমরা এইভাবে তুলে কাজ করতে পারি। এই যে এই প্রথমে আমরা 3 দ্বারা গুণ করব। দেখো দশমিক ছাড়া তুলেছি আমি, আগে গুণগুলো করে নিই, তারপর দশমিক বিন্দু বসাবো। তাহলে 3 5 15 5 হাতে থাকে 1, 3 তিরিককে 9 রেখে 10, হাতে 1, 3 দুগুণে 6 রেখে 7। 3 দ্বারা করা হয়ে গেল, একটা ঘর দ্বারা করা হলে তাই একটা শূন্য দিয়ে একটি অংশ বাদ দাও। এবার 4 দ্বারা করে যাবে, 4 5 করে 0, হাতে 2, 3 4 12 আর 2 14 4, হাতে 1, 4 2 8 আর 1 9, 5 0 7 4 11 যোগ করছি 1 10। কয় ঘর পর দশমিক? এই এখানে দেখে নাও, 1 2, এখানে 2 ঘর পর আছে, আবার এখানে 1 ঘর পর আছে, মোট 3 ঘর পর দশমিক। তাহলে 1 2 3, এই যে এইখানে এসে দশমিক বসবে, ঠিক আছে। তার মানে উত্তরটা হবে তাহলে 10.105, 105, এটা উত্তর হবে। ওকে, আচ্ছা, তো এখানে দশমিকটা তুলে রাখবে, হ্যাঁ এইভাবে দশমিকটা তুলে রাখবে, কারণ নইলে তো আবার এখানে দশমিক পাচ্ছি কোথায় এর মধ্যে থেকে, তাই না? আগের অঙ্কে কিন্তু তোলা নেই, মনে তুলে নি। যাই হোক, একটা শুধু করেছিলাম, এই যে প্রথম অঙ্ক এটাতে তুলিনি, তাছাড়া সবগুলোতে এক সারিতেই হয়ে গেছে সবগুলো, তো তোলার প্রয়োজনই হয়নি। এখানে দশমিক তুলে রাখবে, কিন্তু দশমিককে ধরবে না। দশমিক না ধরে মনে করবে এটা কিছু নেই, সাধারণভাবে সাধারণ অঙ্ক আছে, পূর্ণ সংখ্যা আছে, দশমিক সংখ্যাগুলো নেই, এইভাবে অঙ্ক করতে হবে। ওকে, যাই হোক, এবারে আমরা করব হচ্ছে 3 নম্বর অঙ্কটা। 3 নম্বর অঙ্কটা এখানে কি বলেছে, 0.44 গুণ 3.8 এই আছে। এখানে 0.44 আর হচ্ছে তোমার 3.8। দশমিক এই গুণের সময় যেখানে সেখানে তুললেই হবে, দশমিক বিন্দু সোজা দশমিক বিন্দু হবে এরকম কথা নেই। 4 আষ্ট, এখন তোমার দশমিক ছাড়াই তুলতে হবে, এখন মানে মনে করতে হবে দশমিক নেই, এখন গুণ করো। 4 আষ্টা 32-এর 2, হাতে 3, 4 আষ্টা 32 আর 3 35, 35-এর 5, মনে করো 35-এর 5, এই দশমিক নাই, শূন্যকে গুণ করো তা 8 0 0, হাতের যে 3 সেটা বসিয়ে দাও। এক ঘর কাটা গেল, দিয়ে দিলাম, একটা অঙ্ক দ্বারা শেষ, তাই এক অংশ কেটে নিলাম। এবার 3 4 12 2, হাতে থাকে 1, 3 4 12, আর এখানে শূন্য আছে, গুণ করার প্রয়োজন আসছে না, সরাসরি 12 হবে, আর একে 13, মানে হাতের এক ধরে 13, 2 যোগ করলাম, 3 3 6 1, কয় ঘর পর দশমিক? এখানে এক ঘর পর, এখানে দুই ঘর পর, মোট 3 ঘর পর দশমিক, 1 2 3, 3 ঘর পর দশমিক হলে এখানে দশমিক বসে, তার মানে 1.672। ওকে, আচ্ছা, এর পরবর্তীতে আমরা কোন অঙ্কটা করি? 7 নম্বরটা করি। সবগুলো অঙ্ক করার প্রয়োজন হয় না, এখানে একই নিয়ম যেহেতু। 0.43 গুণ 0.5, এখানে 43 আর 0.5। ওকে, আমরা গুণ করব 5 দ্বারা, 3 5 15-র 5, হাতে থাকে 1, 4 5 20 আর 1 21। লক্ষ্য করো কয় ঘর পর দশমিক, এখানে আছে 1 2 আর এখানে আছে 1, মোট 3 ঘর পর দশমিক, 1 2 3, 3 ঘর পর দশমিক আসলে এখানে হবে আর শূন্য দিবে একটা, এই দশমিককে স্পষ্ট করার জন্য দিতে হবে শূন্য, দশমিককে স্পষ্ট করার জন্য দিতে হবে শূন্য, তাই না? তাহলে এখানে দশমিক, দশমিক 215। এই শব্দগুলো কিন্তু দশমিকের পরের এগুলো কিন্তু পড়তে হয় 215, এটা চলবে না, এটা হবে না, বলতে হবে 215, পড়তে হবে 215, দশমিক 215, ঠিক আছে? পরেরগুলো কখনো একবারে বলা যায় না। ওকে, আচ্ছা, এবারে আরও দু একটি করে দেওয়া উচিত বলে মনে করছি। সেটা হচ্ছে আমরা সবচেয়ে 11 এবং 12 এই দুটো আমি করে দেবো, যাও 11 এবং 12। তো 11 নম্বর অঙ্ক 12 গুণ 12 গুণ 0.45 এটা আছে। এখানে 0.45, এখানে উপরে নিচে কোনো সমস্যা নেই। 12 কেউ যদি আগে তুলো বা উপরে তুলো তাতেও সমস্যা নেই। আমি নিচেই তুললাম ছোট মনে করে, আসলে তো ছোট না। 5 দুগুণ 10-এর 0, হাতে থাকে 1, 4 দুগুণ 8 একে 9, এক ঘর কাটা অর্থাৎ এক অংশ কেটে গেল। 5 একে 5, 4 একে 4, 0, 9 5 14 4, দুনিয়ার বাইরে এটাও মানে জাতের বাইর এটাও আছে, তবে হাতের 1 এসে এখানে আবার যোগ হবে 5। মোট দশমিক বিন্দু কয় ঘর পর আছে? 1 2, 2 ঘর পর দশমিক বিন্দু আছে। সো 1 2, 2 ঘর পর এখানে দশমিক বিন্দু দিয়ে দাও, 5.4, 5.4। এই শূন্য দেওয়ার প্রয়োজন নাই, শুনেছ ভাই? আচ্ছা, চিন্তার কারণ নাই। এবার লাস্ট একটু অঙ্ক করে দেব। কথায় বলে শেষ ভালো যার সব ভালো তার। 12 নম্বর অঙ্কটা বলেছি, এখানে লক্ষ্য করছো 12 নম্বরটা এই যেটা 28 গুণ 0.325, এখানে 0.325 28 দিয়ে গুণ, এটা 3 হবে কিন্তু, হ্যাঁ? তো 5 8 40-এর 0, হাতে থাকে 4, 8 দুগুণ 16 আর 4 20-এর 0, হাতে থাকে তোমার 2, 3 8 24 আর 2 22, 26। 8 দিয়ে মানে একটু অঙ্ক দিয়ে হয়ে গেল, তাই একটি অঙ্ক কেটে দেব, একটা অংশ। এবার 2 দ্বারা সবটাকে গুণ করে যাব। 5 দুগুণ 10-এর 0, হাতে 1, 2 দুগুণ 4 একে 5, হাতে নেই, 3 দুগুণ 6। অনেক সময় গুণ করতে গিয়ে মুখে বলি একটা লিখে আরেকটা, অথবা লিখে একটা মুখে বলি একটা, উল্টা পাল্টা হয়ে যায়। সো কিছু মনে করবো না তোমরা, মনোযোগ সহকারে দেখলে অবশ্য আমার ভুলটাও বুঝতে পারবে। আর মাঝে মাঝে কিছু কিছু ভুল সত্যি সত্যি ভুল, আর কিছু ভুল মনের ভুল। কেন সত্যি সত্যি ভুল? আমার ক্লাসে অনেকেই মনোযোগী আছে কি না তার বিষয়টা যাচাই হয়ে যায়। ওকে, তো যাই হোক, এবারে যোগ করে দিলাম, যোগ করে দিলাম, 5 6 11 1 6 2 8 আর 1 9। কয়টার পর দশমিক? এদিক থেকে ঘুরে যাও, 1 ঘর 2 ঘর 3 ঘর পর দশমিক আছে, 1 2 3, 3 ঘর পর দশমিক মানে এইখানে এসে দশমিক বসে, তার মানে উত্তরটা হচ্ছে 9.1। এই দুটো শূন্য তোলার কোনো প্রয়োজন নাই। Tata, bye bye.